মেশিন কখনো মানুষের মতো আউটপুট দিতে পারে না। ধান কাটার মেশিন, আগে অনেক মানুষ একসাথে ধান কাটতো, আনন্দমুখর একটা পরিবেশ ছিল একসাথে ধান কাটার, অনেকগুলো মানুষ জীবিকা অর্জন করতো ধান কেটে। কিন্তু তার এই কাজটা কী করলো, মেশিন নির্ভরশীল হয়ে মেশিন করে মেশিন এই মানুষগুলোর কর্মসংস্থানটা বিলুপ্ত করলো। আর মেশিন যে আবিষ্কার করলো, শুধু নির্দিষ্ট কিছু মানুষের লাভ ছাড়া হিউজ পরিমাণে মানুষের ক্ষতি বেশি হলো। মেশিনে একশো মানুষের কাজ মেশিন করে ফেলাচ্ছে, যেখানে একশোটা মানুষ কাজ করে দুই টাকা ইনকাম করে সংসার চালাতো, জীবিকা অর্জন করতো, জীবিকা নির্বাহ করতো, পরিবার গঠন করতো, কাজ করে একাই টাকা কামাচ্ছে এবং কি নির্দিষ্ট কিছু মানুষের যারা মেশিনের সাথে সম্পৃক্ত শুধুমাত্র তারাই লাভবান হচ্ছে, আর হিউজ পরিমাণে মানুষ দিনের পর দিন কর্মসংস্থান হারাচ্ছে।